ওপস ওয়াও, দেখেন এদিক দিয়ে যায় রাহে, ওই যে দেখেন কিরম করতেছে, ওই যে দেখছেন নেওয়ার নিগা, দেখছেন, ওই যে দেখছেন টানটা দিল কি, দেখছেন দেখছেন, ওই যে দেখতেছে কিছু আসেনি, ওই যে দেখছেন দেখছেন এটা কি, ওই যে দেখেন বানর বাইরে হওয়ার নিগা চেষ্টা করতেছে, এটা বাইরে। বিশ্বাস করবেন না, ফাল দিতে আমি অনেক ভয় পাইতাছিলাম সবাই। তো আমরা দেখাচ্ছি যে দেখেন চারপাশের পরিবেশ জাস্ট ওয়াসাম। এদিকে আসলে আসসালামু আলাইকুম guys, welcome to my back YouTube channel. তো গাইস আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো গাইস আর কথা বলবো না, ব্লগটি শুরু করা যাক। ব্লগটি স্টার্ট করেছি আমাদের মামার বাড়ির এখান থেকে। তো আজকে গজনী চলে যাব, গজনী ঘুরতে যাব এখন। তো এই মুহূর্তে ঘোরাটা আমার জন্য বেটার নয়, অবস্থা ভালো নয়। ফেনী, কুমিল্লা, এদিকে চৌদ্দগ্রাম, এদিকে পানি অনেক। তো আমাদের ওখানে ওমর ভাই আছে। তো আমি এখন এক জায়গায় আসছি, না হলে আমিও গেতাম ফেনীতে। তো আমাদের এরিয়ার দিকে সবাই ফান্ড তুলতেছে, ফান্ড করে টাকা দুর্যোগের জন্য বন্যার ওইখানে পাঠানোর চেষ্টা করতেছে। তো আপনারা সবাই তাদের পাশে থাকবেন, আমিও গিয়ে তাড়াতাড়ি গিয়ে আমিও আর কি তাদের পাশে দাঁড়াবো। হবে ওনাদের, তো ওনাদের অবস্থা অনেক ভালো নয়। আমাদের ওখান দিয়ে আর কি ফান্ড কালেক্ট করতেছে পোলাপানি, তো আমি নাই, তো আমি থাকলে আমিও যেতাম তাদের সাথে। তো আমি খুব শীঘ্রই যাওয়ার চেষ্টা করতেছি, তো গিয়ে আপনাদের সাথে কথা হবে। তো এখন আর কথা না বলি, এখন মারামি গজনী যাই একটু, তো মামা আসলে চলে যাব। তো মামা আসছে, তো এখন চলে যাই। সামনে একটা নদী আছে, ইন্ডিয়া থেকে আইছে নদী না, নদীর নাম কি মামা জানো? মামাও জানে না নদীর নাম কি, জোড়া। ওখান থেকে বালু তুলে সবাই। তো আমরা দেখাচ্ছি যে দেখেন চারপাশের পরিবেশ জাস্ট ওয়াসাম। এদিকে আসলে দাদা প্রকৃতি দেখতে পারবেন, বুঝছেন? sherpur এলে প্রকৃতি ভরপুর। এই যে মামা দেন ফাল দিব এখন, ফাল দিয়ে আগে চলে গেছে, তো ফাল দিতে হইব। মামা দিমু করবো না তো, প্রচুর ভয় পাইতেছে। যদি পড়ি রে মামা, কোনটা দিমু
আরে চাল।
কোনটা দিমু?
বিশ্বাস করবেন না, ফাল দিতে আমি অনেক ভয় পাইতাছিলাম। মামা আমার আগে ফাল দিয়ে চলে আইসাল। তো আল্লাহর নাম নিয়ে লাভ দিলাম। তো অবশেষে ঠিক মতো পৌঁছাইতে পারছি এই সাইটে, পার হলাম। তো এখন আর কথা না বইলা ডিরেক্ট চলে যাবো গজনী। তো এই যে এটা হচ্ছে চৌরাস্তা গজনী। তো সামনে গজনী, যে গজনী গেট প্রথমে এখন দিয়েছে। তো এই যে মামা, হুম, এখন ভিতরে যাওয়া যাক, চলেন। হাসি যেন আমি সুখ নিবাসী, বুঝছেন দাদা, এরকম আঙ্গ কোনো ই লাগে না, ফিরে হইছে আঙ্গ, বুঝছেন, ভিতরে,
তোমার চোদ্দ গোষ্ঠী গেট আপ গেট আপ গেট আপ আরো কি কয়, তুমি বাইরে থাকো।
বুঝছেন।
এইটা হচ্ছে গজনি অবকাশের ভিতরে স্কুল। কিছু শিক্ষণীয় কথা লেখা আছে, বাল্যবিবাহ বন্ধ করুন। তো এই যে গজনির ভিতরে এখান থেকেই শুরু। কাজী নজরুল ইসলামের ভাস্কর্য দেওয়া। তো এই যে দেখেন ভিতরে মনে করেন গজনি অবকাশ। তো আবার এখানে আছে চুকুলুপি চিলড্রেন্স পার্ক।
তো আপনারা তো আমার আগের ব্লগে দেখছেনই কি কি আছে গজনী। আরো অনেক কিছু এখন বন্ধ, সিজন নাই তো, তো লোক সংখ্যা অনেক কমের জন্য অনেক কিছু বন্ধ এখন। তো আপনাদেরকে দেখাতে পারলাম না। এই যে এখন নিচে যাচ্ছি, এই যে টাওয়ার, এই যে দেখেন পানি বাড়াইতে হইব মনে হয়, এদিক দিয়া গিয়ে দেখি, দেখেন সবুজ আর সবুজ। এখানে গেলাম না, ওইখানে নিচে গেলে পানি আছে, পানি পার হয়ে যেতে হবে। তো চিড়িয়াখানায় যাওয়া যাক এখন, চিড়িয়াখানায় যাই ঘুরতে। তথা একদিনে আসলে এখন কিছুই হয় না গজনী, অনেক উন্নত হয়ে গেছে আগের চাইতে। ঢুকলাম যেতে চিড়িয়াখানার ভিতরে, যে দেখতে পাচ্ছেন ঢোকার পরেই এই যে শিশুদের জন্য মোটু পাতলু। হম, তো যেদিকে দেখেন সব কিছু তুইলা ফেলছে, নাই কম কম সব কিছু। তো এটার ভিতরে কিছুই নাই দেখতে পাচ্ছেন। তো মামা এই যে এটার ভিতরে কি, এটা কি আপনারা একটু কমেন্ট করে জানাইন। ব্লার হইস না, ব্লার হইস না। এই যে দেখেন, এই এই এটা কি ঘুমে আছে। তারপরে এই যে এটা দেখেন ভাল্লুক, দেখছেন এটা কি?
ভাল্লুক দেখ কেমনে ঘুমায়।
ওই যে দেখেন বানর বাইরে হওয়ার নিগা চেষ্টা করতেছে, এটা বাইরে হয়ে যাইবো গা। তো এটাতে কিচ্ছু নাই দেখেন, এটার এখানেও আছে, এটা কি? তো এই যে এখানে বানর। এই বন্ধু বিড়ি খাবা? দেখেন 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 কারবার, দেখি কারবার, কুকুর কতগুলা। এই ভাউ ভাউ ভাউ, এই যে সদর, ও সদর।
লেখা দিছে কা
পাখির ঘর ফাঁকা,
পাখির ঘর ফাঁকা, সব ছাইরা দিছে মনে হয় সব।
তো গাইস আপনারা তো এইসব সকল কিছুই চিনেন, পাখি পশু যাই দেখতেছি তো সবই চিনেন। তো এখন আর কথা না বলে আপনারা video দেখেন আর এনজয় করেন।
এই যে সাইডে যে নদীটা, এই নদীটা মামাদের ওইখানে গেছে, ইন্ডিয়া থেকে আসা এই নদী, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আইছে এই নদীটা। এই নদীটাই মামাদের ওইখানে গেছে। কিচ্ছু নাই ঘোরার মতো এখন চিড়িয়াখানায়, কিচ্ছু নাই, সব কিছু মরে গেছে, তুইলা নিছে না ছাইরা দিছে বলতে পারি না ঠিক, তেমন কিছু নাই এখন চিড়িয়াখানায়। দু একটা প্রাণী আছে, তো সব আগের মতো নাই। অজগর ছিল আগে, অনেক কিছু ছিল আরো, তো নাই, আবার আনবি ইনশাল্লাহ। আপনারা আসবেন, ঘুরতে আসবেন, অনেক পর্যটন আছে। আজকে তো সিজন নাই, এখন সিজনের সময় আরো দেখতে পারবেন। কালকে আসতে চার পাঁচটা বাস আছে দূর দূরান্ত থেকে আসতে আছে, এখন আসতে আছে খুব কম। দেখছেন খুব সব কিছু জায়গায় নেই, আড্ডা দিতে আছে ওই দুইটা, আর এরা পাহারা দিতে আছে, ওই চারটা আড্ডা দিতেছে আর একটা পাহারা দিতেছে। দেখছেন ওদিকে যে একবার আর এদিকে আহে, ওই সব কিছু যে দেখছেন ওই খালায় হুক্কা টানতেছে, গাঞ্জা মনে হয় খাইতেছে, ওরা আড্ডা দিতেছে। দেখছেন সবটা আড্ডা দিতেছে, আর এই একটা পাহারা দিতেছে। এই যে দেখেন এদিক দিয়ে যায় আর আহে, ওই যে দেখেন কিরম করতেছে, ওই যে দেখছেন নেওয়ার নিগে, দেখছেন ওই যে দেখছেন টানটা দিল কি, দেখছেন দেখছেন ওই যে দেখতেছে কিছু আসেনি, ওই যে দেখছেন হুঙ্গি আবার আইল, দেখছেন খাইলো না, আইল আই এই ল এই আয় তোর আবি তোর আড্ডা দে, আইল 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 হুড়া নিয়ে ও খেলতেছে, আইল হালারে খুব দেয় রে, আই লস না কে
পোকা দিয়ে খেলতেছে।
বাদ দেন, দেখছেন হ্যাঁ ওকে। যে দেখেন পোলা মানে ছবি তুলতেছে, খেলতেছে, দেখেন ওয়াও জাস্ট ওয়াসাম ভিউ,
সাপ দেখে মাথা
অজগর সাপ। তো এটা কি কাচ্ছিম শেষ, এই যে কাচ্ছিম
ময়রা আছে।
মরে নাই, কাচ্ছিম সাপ গন্ধ গেনে দেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব টেম্পার শেষ। পোলাপানের জন্য বেস্ট। এখন অনেক ঘোরাঘুরি করলাম, ঘুরা মজা নাই আগের মতো। এখন চলে যাই, এসে পড়ছি, আর কিছুক্ষণ গেলেই আমার বাসা। এই যে দেখেন পাহাড়গুলো কি, চারদিকে শুধু পাহাড়, জঙ্গল, বন, এদিক দিয়ে রাস্তা। তো পিছনে আর কি মধু বানায় রাতের বেলায়, চিনি দেওয়া মধু বানায়। মামা আবার এই এলাকারই পোলাহান, দেখেন মামা, দেখেন এখন কি করবো, ফুটকা বের করবো এই পাতা থেকে। দেখেন কো, ওপস ওয়াও, দেখেন দেখি বুদ্ধি ভাই, দেখছেন? ওই দেখেন, ওয়াও নাইস দাদা, ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে ভালো না লাগতে পারে, আমার কাছে ভালো লাগছে। দর্শক আমি তো পারলাম না, আমার এক একবার দেখাইলো, তো আরেকবার চেষ্টা করে দেখি। আমার দ্বারা এইসব সম্ভব না।
তো এখন বাসার এইখানে চলে এসেছি। তো এখন এই যে ব্রিজ, এই ব্রিজের ওই পার যেতে হবে, ব্রিজের কাজ চলতেছে। তো বাঁকাকুড়ার এইটাও হয়তো এখানে ব্রিজের কাজ চলতেছে। তো গাইস ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো গাইস আর বড় বানাবো না। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।